তো আপনারা হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে। হিন্দু তাতে কি হয়েছে?
আপা, আপনি হিজাব করলে আপনার সুন্দর লাগতো, বুঝছেন?
ফেসবুকে এক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর নারীদেরকে হিজাব পরায় বাধ্য করার জন্য একাধিক কন্টেন্ট তৈরি করে আসছিল,
তো আপনারা হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে।
যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। খালিদ মাহমুদ হৃদয় খান নামের ওই যুবককে সাভার থানা পুলিশ আমিনবাজার ইউনিয়নের হিজলা মধ্যপাড়া থেকে সন্ধ্যার পর গ্রেপ্তার করে। বর্তমানে ওই যুবক সাভার পুলিশের হেফাজতে আছে। কী কারণে নারীদের এভাবে হেনস্থা করা হচ্ছে সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
এর মাধ্যমে অন্য দশজন ছেলে ভাববে যে এই মেয়েটা এরকম করে আসছে, তো এর মাধ্যমে সে একটা মেসেজ পেয়ে যায় যে ধর্ষণের ক্ষেত্রে এই মেয়েটাই দায়ী। তো এইটার জন্য এবং আমরা হৃদয় খান নামক একজনকে গ্রেপ্তার করেছি আমিনবাজারের হিজলা মধ্যপাড়া থেকে। তো তাকে গ্রেপ্তার করার পরে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় সে টিকটকের মানে করে এবং এটার মাধ্যমে সামাজিক যোগাযোগের মাধ্যমে সে বিভিন্ন রকমভাবে মেয়েদের হেয় প্রতিপন্ন করে এবং বলে যে তুমি বোরখা পরো না কেন, তুমি হিজাব পরো না কেন, তুমি তো ধর্ষিত হবে। এবং একটা ভিডিওতে দেখা যায় যে ছোট্ট এক ছোট্ট একটা মেয়েকে জিজ্ঞাসা করছে যে তুমি বোরখা পরোনি কেন, তো বলে যে আমি হিন্দু। তো বলে যে মানে অশালীন একটা মন্তব্য করে, যার মাধ্যমে বোঝা যাচ্ছে সে এখানে হিন্দু মুসলিম যে শান্তিপূর্ণভাবে বসবাস করছে সেখানে একটা অশান্ত পরিবেশ তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে। সুতরাং আমরা তাদেরকে তাকে গ্রেপ্তার করি।